এইভাবে কিন্তু পটল রান্না করে একবার হলেও দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর আমি এখানে চারটে পটল এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এই দেখো দানাগুলো আমি চামচের পেছন দিয়ে এইভাবে বের করে নিচ্ছি। আমার কিন্তু সবকটা পটলের দানা এইভাবে বের করা হয়ে গেছে। আমি কিন্তু এই পটলের দানাগুলো ফেলবো না, আর যদি কারোর অসুবিধা থাকে তাহলে এটা ব্যবহার নাও করতে পারো। আমি এবার পটলের দানাগুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। এবার পটলের মধ্যে নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার একটা সাইডে আমি রেখে দেবো। এবার পটলের দানাগুলোকে আমি এইভাবে ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আর মিক্সিতেও কিন্তু এটা পেস্ট করে ব্যবহার করা যায়। এবার আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ আর রসুনটাকে একটু হালকা নাড়াচাড়া করে আমি নরম করে নেব। এবার আমি দিয়ে দিলাম ওই পটলের দানাগুলো। আর পটলের দানাগুলো দেখো আমি একটু ভেজে নেব। আর পটলের দানাগুলো কিন্তু এখানে নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজ আলুর অর্ধেক। আমি আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার সব কিছু আমি খুব ভালোভাবে মশলার সাথে আমি আলুগুলো এইভাবে নাড়াচাড়া করে পুর বানিয়ে নেব। আর আমার কিন্তু এখানে পুরটা বানানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ গরম মশলা। গরম মশলা দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে নেব। এবার পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এবার এটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। কিন্তু ধনে পাতা কুচিও ব্যবহার করা যায়, আমার কাছে নেই তাই দিলাম না। আর এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়। এবার আমি পটলের মধ্যে এইভাবে চেপে চেপে পুরগুলো ভরে নেব। আর আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করো ও কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার সবকটা পটলের পুর ভরা হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। আর পটলগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে তুলে নেব। আমি কিন্তু পটলগুলো এইভাবেই ভেজে নেব। আমি কিন্তু উল্টোপাল্টা পটলগুলো ভাজবো না, তাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে যেতে পারে, কারণ পুরটা আগে থেকে রেডি করা ছিল, তাই উল্টে পাল্টে ভাজার দরকার নেই। আমার এখানে সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবং পটল ভাজা দিয়ে গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু খেতে অপূর্ব সুন্দর লাগে। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।